নমস্কার জানাই। আজকে সবার আগে আমি আমাদের বীর সৈনিক যারা আমাদের দেশের জন্য যে ছাব্বিশ জনের প্রাণ গেছে তাদের জন্য আমি শোক প্রকাশ করি, এবং আমাদের যারা বীর সৈনিক এবং আমরা যার নেতা যারা আছেন তারা যে নেতৃত্ব দিচ্ছেন আজকে তার যোগ্য জবাব দিয়েছে, তার আমি সেলাম জানাই। পরবর্তীকালে বলি, আজকে পঁচিশে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিন।
ওগুলো রেখে দাও ওখানে, দিয়ে ওগুলো সব গুছিয়ে নাও।
আপনারা সবাই রবি ঠাকুরের গান, কবিতা, আবৃত্তির কথা বলেছেন, আমি একটু অন্য কথা বলব।
ওটা গুছিয়ে নাও, ওটা হ্যাঁ, হয়ে গেছে সব।
রবি ঠাকুর উনি নিজেই বলে গেছেন, আমি গান, কবিতা, আবৃত্তি সবই লিখেছি, কিন্তু ওনার দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমার মহাকাব্য লেখা হয়নি। রামায়ণ মহাভারত যেমন আমাদের মহাকাব্য লেখা হয়েছে, ওনার জীবনের একটি আক্ষেপ যে আমার মহাকাব্য লেখা হলো না, জীবন এতই ছোট যে মহাকাব্য আর আমি লিখতে পারলাম না। যাই হোক, সমালোচকেরা বা নিন্দুকেরা বলে থাকে এতগুলো কি লেখা কি সম্ভব একটা জীবনে? সবাই সমালোচনা করেন যে অন্য কর্তৃক ধার করা, আমাদের সেসব আলোচনা করার দরকার নেই। যাই হোক, রবি ঠাকুর যে শুধু গান, কবিতা, আবৃত্তি নিয়েছিলেন না, উনি বড় শিক্ষাবিদ ছিলেন। ভারতের শিক্ষাবিদ আরেকজন ছিলেন স্বামী বিবেকানন্দ রাধাকৃষ্ণন, ডক্টর রাধাকৃষ্ণন। তো রবি ঠাকুর চেয়েছিলেন যে মানুষের ভিতরে যে অন্তর্নিহিত সত্তা রয়েছে, সুকুমার বৃত্তিগুলি আছে, সেগুলো ঠিকমতো প্রস্ফুটিত হবে যদি প্রাকৃতিক পরিবেশের মধ্যে পড়ানো হয়। তার জন্যেই পাঠশালারও বোলপুর শান্তিনিকেতনে পাঠশালা বা পরবর্তীকালে বিশ্বভারতী স্থাপিত হয়। কেন্দ্রীয় সরকার উনিশশো একান্ন সালে এই বিশ্ব বিশ্ববিদ্যালয়টি গ্রহণ করে নেয়, এটি কেন্দ্রীয় বিদ্যা কেন্দ্রীয় একটি মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়। তো রবীন্দ্রনাথের বক্তব্য ছিল, আমাদের জন ডিউই এডুকেশনিস্ট, মহাত্মা গান্ধীও ছিলেন এডুকেশনিস্ট, কিন্তু ওনার বুনিয়াদি শিক্ষা সেটা হলো চললো না, আমাদের দেশে চললো না। স্বামী বিবেকানন্দ শিক্ষা সম্পর্কে যেটা বলেছেন ব্যাপকভাবে তা আমাদের সমাজে মানে শিক্ষা জগতে আলোড়ন ফেলে দিয়েছে। রবীন্দ্রনাথের আমি মধ্যে দেখতে পাই ওনারই ওটাকে বাস্তব রূপ দিতে চেষ্টা করেছেন, প্রাকৃতিক পরিবেশের মধ্যে লেখাপড়া শেখানো। তার জন্য উনি সৃষ্টি করেছেন বিশ্বভারতী বা পাঠশালা। রবি ঠাকুরের চরণে আমার প্রণাম নিবেদন করে আমি সকলের শুভ সন্ধ্যা শুভেচ্ছা করে আমি বক্তব্য।